ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। B.Ed vs D.El.Ed, কারা প্রাথমিক শিক্ষক হওয়ার যোগ্য, কারা যোগ্য নয়, এই যে টানাপোড়েন এটা দীর্ঘদিন ধরে চলছিল এবং সেটা শেষ অবধি সুপ্রিম কোর্ট অবধি গড়ায়। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে গত বছর 2023 সালের আগস্ট মাসে সুপ্রিম কোর্ট একটা রায় দান করে, যেখানে বলা হয় যে বিএডরা প্রাথমিক শিক্ষকের পরীক্ষায় আর বসতে পারবে না, তারা প্রাথমিক শিক্ষক হিসাবে আর যোগ্য নয়। কিন্তু হঠাৎ করে আজকে একটা সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় দান করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে B.Ed প্রশিক্ষিত যারা প্রাথমিক শিক্ষক রয়েছে তারা বৈধ এবং তাদের নিয়োগ বহাল থাকবে, এইরকম একটা রায় দান। তাহলে অনেকেই আমাকে প্রশ্ন করছো, তাহলে কি যারা ইতিপূর্বে টেট পাশ করেছে, প্রাইমারি টেট, তাদের সার্টিফিকেটগুলো বৈধ কি বৈধ নয়? এই যে যাবতীয় যে জল্পনা, এগুলো আমি একদম ক্লিয়ার কাট মানে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আর কোনো সন্দেহ থাকবে না। শুরুটা মানে সমস্যার শুরুটা যদি দেখা যায়, তাহলে 2018 সালে এনসিইআরটি একটা বিজ্ঞপ্তি জারি করে, যেখানে বলা হয় যে বিএডরাও প্রাথমিক শিক্ষক হিসাবে যোগ্য, যদি চাকরি পাওয়ার পর তাদেরকে একটা 6 মাসের ব্রিজ কোর্স করতে হবে, ঠিক আছে। এমতো অবস্থায় রাজস্থানের ডিএলএড ক্যান্ডিডেটরা চলে যায় রাজস্থান হাইকোর্টে, এর বিরুদ্ধে মামলা করে যে যেহেতু পর্যাপ্ত পরিমাণে ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে, সেহেতু বিএডরা কেন এইখানে সুযোগ পাবে। তো সেই রাজস্থানের হাইকোর্ট কিন্তু ডিএলএড ক্যান্ডিডেটদের সপক্ষেই রায়দান করে। এইবার সেই কোর্ট কেস গড়ায় সুপ্রিম কোর্ট অবধি এবং সুপ্রিম কোর্টও কিন্তু শেষ অবধি 2023-এর আগস্ট মাসে কিন্তু বিএডদের আর প্রাথমিক শিক্ষক হিসাবে যোগ্য নয় এই কথা বলে। তো সেই সময় দাঁড়িয়ে একটা প্রশ্নচিহ্ন দাঁড়ায়, তাহলে ইতিপূর্বে যারা B.Ed হিসাবে নিয়োগ পেয়েছে তাদের কি হবে? এইবার বিভিন্ন রাজ্যে এই রায়দানের উপর, মানে এই যে সুপ্রিম কোর্ট যে আগস্ট মাসে রায়টা দিয়েছিল, এর উপর ভিত্তি করে প্রত্যেকটা রাজ্যে ডিএলএড ক্যান্ডিডেটগুলো চলে যাচ্ছিল সেই রাজ্যের হাইকোর্টে এবং বলছিল যেহেতু B.Ed ক্যান্ডিডেটরা অবৈধ, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সেহেতু মানে এদেরকে বাতিল করা হোক যারা অলরেডি নিয়োগ পেয়ে গেছিল। তো অনেক ক্ষেত্রে এই যেহেতু সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে, তো তার উপর ভিত্তি করে অনেক জায়গায় কিন্তু এই যে B.Ed candidate যারা প্রাথমিক শিক্ষক হিসাবে চাকরি করছিল, তাদের ভবিষ্যৎটা কিন্তু একটা অনিশ্চিত জায়গায় চলে যাচ্ছিল, যে তাদেরকে মানে বাদ দিয়ে দেওয়া হবে বা তাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত করা হবে, এইরকম একটা সন্দেহ প্রকাশ করা হচ্ছিল। তো সেক্ষেত্রে এই মামলার একটা ক্ল্যারিফিকেশন চাওয়া হয় সুপ্রিম কোর্টের কাছ থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইবার প্রশ্ন আসে যে তাহলে এই যে যারা নিয়োগ পেল তাদের ভবিষ্যৎটা কি হবে? তো আজকে যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেই 11/8/2023 এর আগে যেগুলো নিয়োগ হয়েছে সেগুলো কিন্তু বৈধ। এর আগে আমি বহুদিন এই কেসটা যখন চলছিল সুপ্রিম কোর্টে, তখন কিন্তু আমি বলেছিলাম যে যেহেতু নোটিফিকেশন একটা ছিল এনসিইআরটির, তো সেখানে ছেলে মেয়েদের তো কোনো দোষ নেই, যারা ক্যান্ডিডেট তাদের তো কোনো দোষ নেই। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ওইভাবে ঠান্ডা ঘরে বসে এরকম সিদ্ধান্ত নিতে পারে না যারা অলরেডি নিয়োগ পেয়ে গেছে তাদেরকে বাতিল করে দেওয়া হবে। তো আজকে সেটাই রায়দান হলো যে এর আগে যারা যারা নিয়োগ পেয়েছে, মানে সুপ্রিম কোর্টের যে রায়দান হয়েছিল তার আগে যারা নিয়োগ করেছে সেইগুলো কিন্তু নিয়োগটা বৈধ রইল। এইবার প্রশ্ন অনেকে করেছো আমাকে যে তাহলে এই যে আগস্টের 2023-এর আগে যারা প্রাইমারি টেট পাশ করেছো তাদের সার্টিফিকেটটা কি ভ্যালিড না ভ্যালিড না? এইবার ব্যাপার হচ্ছে যে টেকনিক্যালি এই টেটটাকেও মান্যতা দেওয়া উচিত, কারণ 2018 সালের এনসিইআরটি যখন এই নোটিফিকেশনটা বের করে যে বিএডরাও প্রাথমিক শিক্ষক হিসাবে যোগ্য, সেই রকম অনেকে এই নোটিফিকেশন দেখে B.Ed করতে গিয়েছিল এবং সে প্রাইমারি শিক্ষক হবে বলে সেরকম একটা স্বপ্ন দেখেছিল। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যেহেতু এই গেজেটটাই বাতিল করে দেয় এবং বলে যে বিএডরা আর প্রাথমিক শিক্ষক হিসাবে যোগ্য নয়, সেহেতু এই রকম অবস্থায় দাঁড়িয়ে কিন্তু এই টেট সার্টিফিকেট মনে হয় না আর ভ্যালিড হবে। ঠিক আছে, বোঝা গেল? যেটা নিয়োগ হয়ে গেছে সেটা নিয়োগ হয়ে গেছে, সেইটা বাতিল করার কোনো প্রশ্ন নেই। কিন্তু নতুন করে কিন্তু আর নিয়োগ, মানে এই টেট সার্টিফিকেটের উপর ভিত্তি করে বিএডরা কিন্তু প্রাইমারি শিক্ষক হতে পারবে না। আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাও, এবং আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে যুক্ত হতে পারো যে কোনো ফার্দার আপডেটের জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।